Welcome to my new vlog. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা দেখতে যাব আগুনের পাহাড়। এটি সিলেট জেলার মধ্যে অবস্থিত। সিলেট জেলা শহর থেকে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত এই আগুনের পাহাড়টি। সাধারণত সিএনজি যোগে গেলে 50 টাকা ভাড়া পড়বে এবং বাসে গেলে 40 টাকা ভাড়া পড়বে। তো চলুন দেখে আসি এই আগুনের পাহাড়টি। সিলেটের হরিপুরে অবস্থিত আগুনের পাহাড় একটি প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ স্থান। 1955 সালে
এখানে কূপ খননের সময় বিস্ফোরণ ঘটে। এরপর থেকেই এখানে এরকম আগুন জ্বলতে দেখা যায়। স্থানীয় লোকজনদের বিশ্বাস, শাহ আহমদ আলী নামের একজন পীরের মাজারের কারণে এখানে আগুন জ্বলে, যা একটি অলৌকিক ঘটনা। আপনারা যে পাহাড়টি দেখছেন, এটি কিন্তু সেই আগুনের পাহাড়, যা দেখতে দেশ এবং বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক আসে। আমিও এসেছিলাম এখানে এই আগুনের পাহাড় দেখতে। এই পাহাড়ে পর্যটকদের ওঠানামার জন্য কিছুটা সিঁড়ির মতো তৈরি হয়ে গেছে। বৃষ্টির দিনে পাহাড়ের উপরে ওঠা থেকে বিরত থাকবেন, কেননা এখানে অনেকটা পিচ্ছিল, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি এখানে আগুন দেখার জন্য অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোথাও কোনো আগুনের দেখা পাচ্ছিলাম না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে থাকা পাহাড়ের গায়ে অসংখ্য গর্ত রয়েছে, যে গর্তগুলো দিকে তাকালে আপনারা দেখতে পাবেন আগুনের কারণে এখানে কালো কালো দাগ হয়ে গিয়েছে। অবশেষে এই গর্তগুলো দেখতে দেখতে আমি কিছুটা আগুনের দেখা পেলাম। সত্যি এখানে কিন্তু ঠিকই আগুন জ্বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। অর্থাৎ এখানে আগুন জ্বলে এবং এটা কোনো অলৌকিক ঘটনা নয়। এখানে গ্যাসের খনি খাওয়ার কারণে এবং এই কূপটি বিস্ফোরিত হওয়ার কারণে এখানে আগুন জ্বলে। আপনারা যদি কখনো ম্যাচের কাঠি জ্বালিয়ে দেখেন, তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু আগুন ধরে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও দেখতে দেখতে আমি শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।